আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ইন আলহামদুলিল্লাহ রাহমাতুহু ওয়া نصলি আলা প্রিয় দেশবাসী যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন আপনাদেরকে একটু দেখাতে চাই আমাদের আশপাশের অঞ্চলগুলো ভয়াবহ বন্যায় প্লাবিত হয়েছে আমাদের মাদ্রাসা সহ আমাদের একেবারে এদিকে যত বাড়ি বাড়িঘর আছে অনেক বাড়ি বাড়িঘরে খাটের উপরে পানি উঠেছে অনেকে রান্না করতে পারতেছে না খাবার দুই তিন দিন যাবৎ খাবার খেতে পারতেছে না ভয়াবহ পরিস্থিতি আমরা যদি আপনাদেরকে একটু সামনে দেখায় দেখাই আল্লাহ পাকের শুক্রিয়া যে আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশের সবচাইতে বড় মাজলুম আলেম দিন হাসিনা সরকারের পুরো সময়টা প্রায় পুরো সময়টাই যিনি কারাগারে কাটিয়েছেন শেখ জসীম উদ্দিন রহমানী হাফিজ উল্লাহ শেখ আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মধ্যে আরও অনেক অনামায়িকেরাম উপস্থিত আছেন শেখ জসীমউদ্দিন রহমানী হল্লার পিছনেই আপনারা যে বাড়িগুলো দেখতেছেন ওগুলো একেবারে পানির নিচে পানির নিচে বাড়িগুলো আছে অনেকেই দুই তিন দিন যাবত কোনো ধরনের খাবার নাই তারা এভাবেই জীবনযাপন করতেছে তো আমরা এখন চেষ্টা করতেছি আমরা তাদের কাছে যাওয়ার এবং তাদের কাছে গিয়ে কিছু খাবার পৌঁছে দেওয়ার বিশেষ করে দুই তিন দিন যাবত যারা রান্না করা খাবার খেতে পারতেছে না আমার ছেলে মোহাম্মদ বিন রফিকের জন্য আমরা গরু রেখেছিলাম আকিকা অনুষ্ঠানের জন্য একটা গরু এবং খাসি তো আমরা শায়েক নিয়ে শায়ক এই উদ্দেশ্যে এসেছেন যে এই এলাকার বানবাসী মানুষের কাছে কিছু খাবার কিংবা কিছু জিনিসপত্র পৌঁছে দেওয়া এবং আমার ছেলে তাহনিক করানো তো আমরা আলহামদুলিল্লাহ গরু জবাই হয়ে গেছে শায়েক নিজের হাতে জবাই করেছেন শায়েক জবাই করার পর কাটাকাটি চলতেছে তারপরে ইনশাল্লাহ কাটাকাটি হয়ে গেলে রান্না করা হবে আর রান্না শেষে আমরা এই বন্যায় বানবাসী মানুষের পাশে সেই খাবারগুলো পৌঁছে দেওয়ার জন্য এছাড়া আমরা ট্রলার নিয়ে বেরিয়ে যাব এই যে ট্রলারও আমরা আলহামদুলিল্লাহ নিয়ে ফেলছি রিজার্ভ দিনের জন্য আমরা ট্রলার দিয়ে এই পুরো অঞ্চলে ইনশাল্লাহ মাইমন সিংহ। ভয়াবহ বন্যা কবলিত আপনারা বিভিন্ন সামাজিক মাধ্যমে কিংবা পত্রপত্রিকায় দেখেছেন ময়মনসিংহের দুবড়া অঞ্চলের ভয়াবহ বন্যা তো আমরা এই অঞ্চলে যতটুকু পারি আমার ছেলের আকিকা অনুষ্ঠানের যে গরু সে গরু জবাই করে মোহাম্মদ বিন রফিকের এবং একটা খাসিও জবাই হিসাল আলহামদুলিল্লাহ আমরা সেটা থেকে খাবার পাক করে ইনশাল্লাহ মানুষের বাড়ি বাড়ি দেওয়ার চেষ্টা করব এবং কিছু আর্থিকভাবেও দেওয়ার চেষ্টা করব আপনারাও শরিক হতে পারেন এখন আমাদের সামনে কিছু কথা বলবেন শেখ জসিম উদ্দিন রহমানি হাফিজল্লাহ আলহামদুলিল্লাহ আমি মূলত এখানে এসেছিলাম ব্রাহ্মণবাড়িয়া গত রাতে মাহফিল ছিল আজকে মাহফিল আছে ময়মনসিংহে মাঝখানে আমার ভাই রফিকুল ইসলাম মাদানী সাহেব আমাকে তার ছেলে সদ্যভূমিষ্ঠ মোহাম্মদ বিন রফিকের আকিকে অনুষ্ঠানে দাওয়াত দিয়েছিলেন তার একটা দাবি ছিল যে সাহেক আপনি নিজ হাতে আমার ছেলের আকিকার খাসি এবং গরু জবাই করবেন যদিও আবহাওয়া অনুকূলে ছিল না খুবই প্রতিকূলে যা আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথী সঙ্গীরা না আসার জন্যই আমাকে পরামর্শ দিয়েছিল আমি বলেছিলাম যে যদি সাতার কেটেও দিতে হয় তবু আমি আমার ভাই রফিকুল ইসলাম মাদানের ইচ্ছা এবং মূলত এটা আল্লাহর জন্যই কারণ যখন কোনো ভাইয়ের জন্য কেউ দেখা করতে যায় আল্লাহ তারা জিজ্ঞেস করেন যে তুমি যে দেখা করতে গেলে এখানে কোনো তোমার আত্মীয়তা সম্পর্ক ছিল কিনা না তা ছিল না তাহলে কোনো লেনদেন ছিল কি না তাও ছিল না তাহলে কেন গেলে আল্লাহ শুধুমাত্র তোমার জন্যই কেয়াবতের মাঠে আল্লাহ সব তালা যে সাত দলের মানুষকে আরসের তলে ছায়া দিবেন যেদিন আরসের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না সেদিন ডেকে ডেকে বলবেন ওই লোকগুলো কোথায় যারা একে অপরকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসত আমি মূলত আজকের এই সফরটা করেছি ওই স্বভাবটা অর্জন করার জন্য সেই জন্য সঙ্গীদের কষ্ট হলেও আমি বলেছিলাম যে আমি সাঁতার কেটে হলেও যাব। আজকের এখানে আমাদের মাহমুদ হাসান গুনবী সাহেবের আসার কথা ছিল এরকমভাবে মজলুম বন্দীদের আশার আলো আমাদের মুফতিহার নেজাজ সাহেবের আসার কথা ছিল ওনারা মাঝরাত পেশ করেছেন বিভিন্ন নজরের কারণে তো আমি আর না এসে পারলাম না কারণ আমার এই ভাইটা আমার সঙ্গে কারাগারে দেখা করতে গিয়েছিল তো আমি এটা ভুলতে পারি না আসলে মূলত সেই কারণে তার আবদারটা না রেখেই পারি নাই এসে আসলে যা দেখলাম সেটা আরও করুণ বিষয় এখানে আমার চতুর্দিকে বাড়ি ঘরগুলো পানির নিচে ডুবন্ত মানুষগুলো খেয়ে না খেয়ে কষ্ট করছে এটা দেখার পরে আসলে আমাদের আতিকার যে একটা আনন্দ এটা এক ধরনের কষ্টে আসলে মেলান হয়ে গেছে আমার ভাই রফিক মাদানী উনি সিদ্ধান্ত নিয়েছেন যে আকিকার যে অনুষ্ঠান করার কথা ছিল সে গরু জবাই হয়ে গেছে এর অর্ধেকটা মাংস রান্না করে যারা আজকে রান্না করা খাবার খেতে পাচ্ছে না কয়েকদিন যাব তাদের চুলা জ্বলছে না এরকম লোকদের বাসায় বাসায় এই টলারের মাধ্যমে খাবার পৌঁছে দেওয়া আল্লাহ মূলত এটাই হচ্ছে আসলে খিদমত খালক আমাদের রাসুল সাল আলাই ওয়া ওসাল্লামের প্রাপ্তির পরে যখন তিনি খাদিজার কাছে এলেন আর বললেন জাম মিলৌনি আমাকে চাদর দাও আমাকে চাদর দাও রাসুলসল্লাহ আলাই ওসাল্লাম কথা বললেন আমার ভয় হচ্ছে আমি হয়তো মরে যাব আমি বাঁচব না তখন আমাদের আম্মা আয়ে সারাদিয়া খাদিজা দিয়াল তাল আনহা আল্লাহর রাসুলকে যে সান্ত্বনা বাণী দিয়েছিলেন আমার মনে হয় দুনিয়াতে শুরু থেকে শেষ পর্যন্ত এরকম সান্ত্বনার বাণী কোনো স্ত্রী তার স্বামীকে শোনাতে পারে নাই ভবিষ্যতেও পারবে না তিনি যে কথাগুলো বলেছিলেন প্রত্যেকটা কথা একটা মানব ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে বোখারের শুরুদি কি হাদিসটা রয়েছে তিনি বললেন কাল্লা অল্লাহিক আল্লাহ আবাদা না আল্লাহ আপনাকে কখনো অপমানিত করবেন না আপনাকে লাঞ্ছিত করবেন না আপনাকে দুনিয়া এভাবে নিয়ে যাবেন না কারণ লিদুর রেহমা আপনি তো আত্মীয়তার সম্পর্ক কখনোই ছিন্ন করেন না আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন এটা সামাজিক কাজ আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রাখা তাদের সাহায্য করা অ তাহমিলুল খাল অসহায় মানুষের বোঝা আপনি বহন করেন যারা সমাজের জন্য বোঝা আপনি তাদের বোঝাগুলো নিজের মাথায় তুলে নেন তাদের সমস্যার সমাধানগুলো করে দেন অতাকসিবুল মাদুম অন্নহীন বস্ত্রহীন মানুষকে আপনি অন্ন বস্ত্র দান করেন অব আপনি মেহমানদের মেহমানদারি করেন আলা হক এবং প্রাকৃতিক দুর্যোগ মুহূর্তে আপনি মানুষের পাশে দাঁড়ান এই প্রাকৃতিক দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি আমাদের চতুর্দিকে বাড়িঘরগুলো দুগন্ত আমি যেহেতু সফরে সাথে আসলে টাকা পয়সা নেই আর আমি তো দীর্ঘদিন জেলে থাকার পরে বের হয়েছি তো আমার হাতে অল্প সামান্য যা কিছু ছিল আমি এই টাকাগুলো আমার ভাই রফিকুল ইসলাম আল মাদানির কাছে তুলে দিচ্ছি এটা শুধু আপনাদেরকে উৎসাহিত করার জন্য যে যাতে করে করোনার একটা আয়াত আছে আর আরেকটা বলা আছে তোমরা প্রকাশ্যে দান করে এবং ফোকরিদেরকে দিয়ে দাও এটা তোমাদের জন্য ভালো কারণ এটা দেখে অন্যরা উৎসাহিত হবে আমি মূলত সেই অন্যদেরকে উৎসাহিত করার জন্য আমার আজকে যারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে উৎসাহিত করার জন্য আমি আমার এই অল্প সামান্য যা আছে আমি আমার ভাই রবিদের হাতে তুলে দিচ্ছি সবাই বলি আলহামদুলিল্লাহ এটা শুধুমাত্র আপনাদের উৎসাহিত করার জন্য আমার প্রচারের জন্য না আমি আসলে কোন কাজ প্রচার প্রসার এগুলো পছন্দ করি না কিন্তু আমার এখানে এসে খুবই কষ্ট লেগেছে রফিক ভাই মাথা সারা দেখেও আমার তো মনে চায় যদি পারতাম এই যে আমাদের শেখ আমাদের মাদ্রাসাও দেখা যাচ্ছে ওই যে মাদ্রাসাও পানির নিচে এখন পানির মাদ্রাসাতেও পানি উঠে যাচ্ছে মাটিতে প্রায় একাকার হয়ে আছে তো আমি যদি আমার সামর্থ্য থাকতো আমি আমার ভাইকে বলছিলাম যদি আজকে আমার সাথে কিছু আমি ঘরগুলো পাকা করা যায় কিভাবে সেই ব্যবস্থা করতাম তো আমি এই মাদ্রাসার জন্য আলাদা আরো কিছু টাকা দিচ্ছি এগুলো মূলত আমি ওই যে আসার পরে অনেকে হাদিয়া বা দিয়েছেন তো হাতিয়াগুলো আবার অনেকে হাতিয়ে দিচ্ছি কারণ আমার তো আসলে কামাই রোজগার নাই আমার বাড়িঘরগুলো মানুষের দখলে রাখা আমি থাকি আসলে একজন আত্মীয়র বাসায় জীর্ণশীর্ণ অবস্থায় আর বেশিরভাগ কাটে আমার হাসপাতালে তো যেহেতু মানুষের অল্প সামান্য হাদিয়া যা পাই ওখান থেকেই মতো ব্যয় করার চেষ্টা করি তো আমি আমার এই ভাইয়ের অভিজ্ঞতা মাদ্রাসার জন্য এই অল্প কিছু টাকা দিলাম এটাও উদ্দেশ্য যাতে করে আপনারা ওনার মাদ্রাসাটাকে যাতে উন্নত করতে পারেন কিছু পাকা ঘর তৈরি করতে পারেন সেজন্য আপনাকে আহ্বান জানাচ্ছি আল্লাহ তালা আমাদের সকলকে দিনের কাজে পরস্পরের সহযোগিতা করার তফিক দান করুন আল্লাহ তালা কোরআনে বলেছেন ও তাহানু আলাল বির তোমরা তাকোয়া এবং পুণ্য কাজে নেকের কাজে একে অপরকে সাহায্য করো আল্লাহ তালা আমাদের পরস্পর পরস্পরকে দিনের কাজে তা কোয়ার কাজে নেকের কাজে সহযোগী হওয়ার তৌফিক দান করেন আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ আল্লাহ পাকের লাখো কুটি শুক্রিয়া যে আমরা আসলে জানতাম না শায়েক লাইভের মধ্যে এসে আজকের এই বন্যা বানবাসী মানুষের অবস্থা দেখে নিজের পকেটের সব টাকা পয়সা দিয়ে দিবেন তো যাক আলহামদুলিল্লাহ শায়কের মন আল্লাহ পাক কতটা বড় উদ্ধার করেছেন আল্লাহ তালা দিনের জন্য শায়েককে কবুল করুক মঞ্জুর করুক দিনের প্রকৃত মুজাহিদ হিসেবে আল্লাহ পাক কবুল করুক নোয়াখালীতেও নাকি শেয়েক এক লাখ টাকা বনবাসী মানুষদের দিয়েছেন আজকেও আলহামদুলিল্লাহ আমাদের এই অঞ্চলের মানুষের জন্য শেখ যতটুকু পেরেছেন শরিক হয়েছেন আপনারাও শরিক হতে পারেন কারণ এই অঞ্চলে আমরা টলার নিয়ে বের হওয়ার পরে যেটা বুঝতে পারবো পারছি সেটা হলো সমস্যাটা হলো মানুষের যেই পরিমাণ গরবাড়ি ডুবে গেছে তাদের পাশে খাবার নিয়ে গেলে মানে প্রচন্ড একটা হাহাকার অবস্থা তো সেই জন্য আপনারাও যদি পারেন আমরা এটা বিকাশ নগদ নম্বর দিয়ে দিব যে যেমন পারেন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবেন আমরা আপনাদের আমান সাথে ইনশাআল্লাহ বিশ্বাসের সাথে আমান সাথে আমরা আমাদের খাবারগুলো বনবাসী মানুষের কাছে থানগুলো পৌঁছে দিব ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি